শুধু ছবি তোলা, শুধু ছবি তোলা।
হাই।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আজকে আরও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো আমি আমার বরের সাথে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম, তো মুখে কি বেরিয়েছে তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি এই যে দেখো এরা এখানে শুয়ে পড়েছে, আর এই যে কাপড় চোপড়গুলো দেখতে পাচ্ছ এটা এখন কাচবো, কেচে একটু বাইরে যাব ঘুরতে। তো চলো কোথায় যাব দেখাই তোমাদেরকে। তো দেখো দুই ভাই যাচ্ছে, তো আমি রাস্তাটা চিনি না, তো যাচ্ছি দেখতে দেখতে যাই দিয়ে একটু ভিডিও বানাবো ওর জন্য যাচ্ছি। বাড়িতে একদমই খারাপ লাগছিল। তো বন্ধুরা এখানে অনেকগুলো ভিডিও শ্যুট করলাম আমরা। তো এখানে দেখো একটা খেজুর গাছ আছে, আর আমার মেয়ে একটা ছোট্ট পাথর নিয়ে খেজুরগুলো পাড়ছে। তো আর আমার বড় যা এখানে এখনও পর্যন্ত ভিডিও বানাচ্ছে। তো ছেলে মেয়ে প্রচণ্ড কিন্তু জ্বালাচ্ছিলো, আর এখানে এত গরম কি বলবো। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো। তো সারাদিন কথা বলা হয়নি। তো এখন আমরা যাচ্ছি একটু বাজারে। তো বাজারে যাচ্ছি আমরা মোমো খেতে, আর আমার এই যে হাতে শাঁখা নেই, তো শাঁখা পরতে যাচ্ছি। তো এখন পুরো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর আজকে আমার এই বোনের বার্থডে আছে আর আমাদের নতুন বউর বার্থডে আছে। তো দেখো বিয়ে বাড়ির প্যান্ডেল কিন্তু হয়ে গেছে, আর এখন কতটা বেলা, তো আমরা এতটা এতে ভিডিও।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে এসেছি আমরা স্টেশনে ঘুরতে। ঘুরতে নাই কিছু জিনিস, এই যে আমার বোনের আজকে বার্থডে, তোমরা সবাই উইশ করে দিও। তো এই যে আমার মেয়ে এটা, আর এটা আমার বোনু। তো দেখো কোথা থেকে আসছে আমরা। তো চলো
তো এখন আমরা ওভারব্রিজের ওপরে আছি। তো ট্রেনটা যাচ্ছিলো, তো ভাবলাম একটু ভিডিও করার। ওই যে দেখতে পাচ্ছ এখানে রিলস বানাচ্ছে, কেমন নাচানাচি করছে, তো বেশ ভালো লাগছিলো। ভাবলাম ওদেরকেও একটু নিয়ে। আর এখন ট্রেনটা কেমন ফাঁকা যাচ্ছে। তো এখন দেখো চলে এসেছি মার্কেটের ভেতরে। তো এখানে গিয়ে আগে মোমো খাবো, মোমো খাওয়ার পরে দিদি আসবে, তো তারপরে আমরা শাঁখা পরবো। তো এখানকার বাজারটা কেমন দেখো, আমাদের থেকেও সুন্দর, যেহেতু এটা একটা শহর এলাকা আর আমাদের যেহেতু গ্রাম। তো দাদা দেখো ফার্স্টে যাচ্ছে, তো আমাদের জন্য বাজার করতে যাচ্ছে, চাউমিন খাবো রাতে আমরা সবাই মিলে। তো দেখো মোমোর দোকানে বসে পড়েছি, আর আমাদের এখানে চারটে প্লেট অর্ডার দিয়ে দিয়েছে।
বন্ধুরা এখন বসে আছি মোমো খাবো বলে। এই যে
দেখা এদিকে দেখা। হাই, এটা কিসমিস দিতে।
তো চলো,
তো এখানে আমরা চারটি প্লেট নিয়ে নিয়েছি, আর মাসি খাবে না, তো আমাদের পাতে যেগুলো থাকবে তো মাসি সেটাই খাবে। তো এখানকার মোমোগুলো খেতে কিন্তু খুব সুন্দর আর টেস্টি ছিল। তো এখানে কেক নিতে চলে এসেছে, তো এখানে দুটো কেক নেবে, আমাদের নতুন বউর বার্থডে আর আমার বোনের বার্থডে। তো দেখো হয়ে গেছে, আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমরা এই জলের মধ্যে কি বলবো ভিজতে ভিজতে চলে আসলাম। তো পুরো ভিজে গেছিলাম। তো এসে ফের স্নান টান করে কাপড় চোপড় পরে দিদিদের বাড়ি রয়েছি। তো আমার ছেলে ওই বাড়ি আছে, ওই বাড়ি খুব কান্নাকাটি করছে, তো কীভাবে যাবো বুঝতে পারছি না। চারিদিকে দিয়ে থাকছে। আর একে দেখো, তো চলো পরে কথা বলবো, দিয়া ডাকছে।
তো আমি শাঁখা পরতে গেছিলাম, তো বাড়ি এসে তো বাড়ি এসেছিলাম, তো বাড়ি এসে দিদি আবার নিয়ে গেছিলো। তো ওখানে গিয়ে পুরো বৃষ্টির মধ্যে ভিজে গেছিলাম। তো আমার ছেলে এখানে প্রচণ্ড কান্নাকাটি করছিলো, তো আমার ছেলেকে আমি সেটাই ভোলাচ্ছি আর কে যেন মেরেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তো ছেলে সেটা ভয় পেয়ে গেছে। যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, এখন রাত সাড়ে দশটা বাজে, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো এখন নতুন বউর দেখো নাম হচ্ছে শিল্পা আর আমার বোনের নাম হচ্ছে ঐশী। তো এদের দুজনের কেক কাটবে। তো চলো কেক কেটে নিক। তো এখন যেরকম আছে সেরকম অবস্থাতে কেক কেটে নিচ্ছে, আর কালকে বিয়ের দিনকেও ভালো করে কেক কাটবে। তো নতুন বউ জন্মদিন কালকে আর আজকে বোনের, তো একসাথে দুজনের দুটো কেক মাসি নিয়ে এসেছে, এটা মাসির তরফ থেকে। আর কালকে যে কেকটা কাটবে সেটা দাদার তরফ থেকেই হবে। তো আমরা খুব মজা করছি, আনন্দ করছি। তো দেখো সবাই কেমন হাসাহাসি করছে। আমি ভিডিওটাতে কোনো ভয়েসের মানে অরিজিনাল দিতে পারছি না, যেহেতু আমার হাজব্যান্ড ফোন করেছে আর আমি তার সাথে ভিডিও করছি, ওর জন্য কোনো ভয়েস আসেনি। তো এখানে আমরা এই কজন আছি, তো খুব আনন্দ করেছি, তো সেটা বলে বোঝানো যাবে না। তো চলো রাতে এখন আমাদের চাউমিন বানাবে। তো কেক মেক কাটা হয়ে গেছে। তো বাজার থেকে চাউমিন এনেছিল পাঁচ প্যাকেট আর ডিম এনেছিল। তো ডিমটা দেখো পুরো ভেঙে পুরো খিচুড়ি হয়ে গেছে। তো চলো দাদা, ওই যে বললাম না বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ওই বৃষ্টির মধ্যে দেখো সব কিছু মেশো ঠিকঠাক করছে, যেহেতু সব ভিজে গেছে। তো আর দাদা এখানে চাউমিন বয়েল করতে দিয়েছে আর মেশো ওগুলোকে গোছাচ্ছে। আর আমরা দেখো শুয়ে সবাই মিলে এখানে গল্প করছি। তো এখনও দেখো বাচ্চা কাচ্চাগুলো কেউ ঘুমায়নি, যেহেতু দুপুরে সবাই ঘুমিয়েছে। আর একসাথে অনেক দিন পর হলাম, খুব আনন্দ করছি আর বেশ ভালোও লাগছে। তো দেখো এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে বুনো। তো ওটা আমার ননদের ছেলে যেহেতু, আর আমার মেয়ে আছে আর আমার যা দেখো ওই সাইডে শুয়ে আছে। তো দেখো আমাদের চাউমিন পুরো রেডি হয়ে গেছে। তো কতজনের জন্য চাউমিন বানিয়েছে। আর রাতে দেখো কেক টেক খেয়েছি, খুব একটা কেউ খাবে না, তবু সবাই মিলে বসে আছে। সবাই একটা আবদার, যেহেতু আমরা পায়েস, হ্যাঁ পায়েস মাসি করে নিয়ে এসেছিলো, তো কেউ খায়নি, তো বলেছিলাম আমরা চাউমিন খাবো। আর আমার এখানকার মোমো খেতে খুব ভালো লাগে, ওর জন্য মোমো খেতে গেছিলাম। মামি এদের মাসি মোমো আমাদেরকে খাইয়েছে। তো গুড মর্নিং সকলকে জানাই। তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে পর্যন্ত নিয়ে আসলাম। তো দেখো সকাল সকাল চা পানি খেয়ে ছাগলটা কী করছিলো তো সেটা দেখতে আসলাম। আমি এভাবে কোনোদিন দেখিনি যে কীভাবে কী করে, তো দেখে বেশ মায়াও লাগছিলো ছাগলটাকে দেখে। তো কিচ্ছু করার নেই বলো। আর এই যে ছাগলের পেটে যে নাড়ি ভুঁড়িটা ছিল, তো ওইটাই এখন আমরা পরিষ্কার করছি। মাংসর থেকে এটা বেশি খেতে ভালো লাগে, টেস্টি লাগে। তো এটা এখন আমি ধুচ্ছি। আর আমার মেয়ে দেখো কীভাবে ভিডিও করেছে, আমি জানি না যে আমার মেয়ে আমাকে ভিডিও করেছে। তা ভাবলাম চলো সবটাই যখন শেয়ার করছি এটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে এত কাক না, এখান থেকে ওঠা মানে যাবেই না। তো চলো স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে আমাদের বিয়ে।
ধরতে গেলে বউ ভাত এটাই বলতে পারো। বিয়ে ওদের অনেক দিন আগে হয়ে গেছে, এক সপ্তাহ আগে। তো দেখো আজকে পুরো নতুন লুকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এখন আমরা যাচ্ছি একটু স্টেশনে ভিডিও বানাতে।
বন্ধুরা আমরা এখানে ঘুরতে চলে এসেছি, তো সবাই টিফিন করছে এখানে। তো এখানে এসে আমরা ভিডিও শ্যুট করতে, পুরো ফাঁকা মাঠে। তো এই যে এখানে এসে এদের মানে টিফিন চলছে। তো চলো ভিডিও শ্যুট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হাই।
তো অনেক ঘোরাঘুরি করে আসার পরে এখন খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন সাড়ে বারোটা বাজে। তো সকালে লুচি খেয়েছিলাম, আর এখানে সবাই মিলে নাচ গান করছি, বেশ খুব আনন্দ লাগছে। তো দেখো মেঘলার দিন, প্রচণ্ড গরম পড়েছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে আর আজকে খুব গরম দিচ্ছে আর খুব রোদ্দুর। তো চলো একটু নাচানাচি করে নিয়ে তারপরে খেতে যাব। তো এখানে আমি গানটা মিউট করে দিয়েছি যেহেতু কপিরাইট পড়তে পারে। আর দেখো আমার শাশুড়ি নাচ করছে আর সব মা শাশুড়িরা আর আমরা সবাই যা মিলে, আমার ছেলে মেয়েও কিন্তু এর ভেতরে আছে। তো খুব আনন্দ করলাম, এরকম আনন্দ হয়তো কোনোদিন করেনি, খুব বেশ ভালো লাগছিল। আর এটা যদি বিয়ের দিন হতো ভালোই হতো, যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা ছিল ওর জন্য বিয়ের দিন অনুষ্ঠানটা করতে পারেনি, আমাদের জন্য আজকে দিনে পিছিয়ে এনেছে। তো আমরা এই গানটায় নাচ করছিলাম যে চোখ তুলে দেখো না কে এসেছে। তো সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মজাও করলাম, খুব ভালো লাগলো। আর এত গরম পড়েছে, শাড়ি পরে একদমই নাচতে পারছিলাম না, শাড়িটা প্রচণ্ড ভারী ছিল। তো যেটুকু না পেরেছি খুব আনন্দ করেছি। তো দেখো আমার মেয়ে কেমন নাচ করছে, আমি আমার বড় যা মিলে খুব আনন্দ করেছি, বেশ ভালো লাগছিলো। তো খাওয়ার জন্য আমাদের সেই থেকে ডাকাডাকি করছে, তো চলো খেয়ে আসি। খেয়ে আসার পরে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ছোটো মাসি আমাদের নাচ শেখাচ্ছিলো, তো দেখ এদের এরম করে নাচ কর আমাদেরকে দেখাচ্ছিলো। আর আমরা খুব মাসিকে দেখে হাসাহাসি করছিলাম, আর মাসি আমাদেরকে হাসানোর জন্য কিন্তু এরকমভাবে নাচ করছিল। আর এই যে এটা দেখতে পাচ্ছি লাল ব্লাউজ, এটাও একটা মাসি। আর এটা আর একটা লাল ব্লাউজ রোগা করে, এটা কিন্তু আমার যা, আর যেটা দেখাচ্ছিলো ওটা আমার ছোটো মাসি। আর এখানে কিন্তু সবাই মিলে আছি, বেশ ভালো লাগছিলো। সবাই অনেকদিন পর এক জায়গায় হয়ে
তো অনেকক্ষণ নাচানাচি করলাম। আর এই যে দেখতে পাচ্ছ বৌমা আর শাশুড়ি নাচ করছে এই দুটো। তো ওরা দুজনে খুব মিল, আমাদেরও মিল আছে, মানে আমাদের থেকেও ওদের অনেকটাই মিল। তো যাই হোক বন্ধুরা, তো অনেক নাচানাচি করলাম। তো এবার খেতে যাব, প্রচণ্ড গরম পড়েছে। তো খাওয়ার জন্য আমাদের সেদিকে ডাকাডাকি করছে, তো আমরা না খেয়ে বলছি একটু নেচে নিই তারপরে খাবো, না হলে খাওয়া দাওয়া করার পরে নাচানাচি করতে পারবো না। তো যাক, খুব সুন্দর নাচ গান করা হলো। তো দেখো আমার ছেলে ওই যে আমার ননদের ছেলে যাচ্ছে গান বন্ধ করে দিতে, যেহেতু আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। আর এখানে একটাই নিয়ম, একটা থেকে খেতে দিতে শুরু করে দেয়, না হলে এখানকার লোকরা খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, চলো খেয়ে নিই, তারপরেই তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো চলে এসেছি, টেবিলে বসে পড়েছি। আর প্রচণ্ড কিন্তু গরম, আর পিছনে আমার মেয়ে আর আমার ননদ বসেছে। তো ওখান থেকে দেখো সবাই হাই করছে। তো এই যে আমার বড় যা আর আমার বড় যার ছেলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে, তো একটু শুয়েছিলাম। তো শুয়ে থেকে দেখছি এরা এখানে বলছে অনেকজন নাচানাচি করছে, তো আমাদেরকে আবার ডাকতে পাঠিয়েছিল। তো এসে দেখি হ্যাঁ অনেকজন এখানে নতুন বউরা সবাই নাচ গান করছে, আমরাই হ্যাঁ মানে শুয়েছিলাম। তো আমরা আবার কাপড় চোপড় চেঞ্জ করে চলে আসলাম। এবার তো চুড়িদার পরে, আর দেখো নতুন বউ, নতুন বউ যে এত সুন্দর নাচতে পারে আমরা ভাবতেই পারিনি। তো দেখো নতুন বউ নাচতে দেখো কিন্তু খুব সুন্দর নাচ করছে। আর ওইটা দাঁড়িয়ে আছে ওটা আমার শাশুড়ি, আর আমি আর আমার নতুন যা মিলে নাচ করছি। যাক খুব আনন্দ করেছি। তো চলো নাচানাচি করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি কিন্তু সবাইকে ডাকছি, কেউ আসছে না। তো আমার ননদ এসছে, তো আমার ননদ নাচ করবে। এটা হচ্ছে মামি শাশুড়ি, তো মামি শাশুড়ি নাচ করছে। আর ওইটা আমার বড় যা, আর এখানে দাঁড়িয়ে আছে যে লাল বেনারসি, ওটা আমার ননদ। তো যাক খুব আনন্দ হচ্ছে। তো নতুন বউকে নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম যে তুমি এত সুন্দর নাচতে পারো। তো দেখো বন্ধুরা, আমার ভাসুর আর আমার নতুন যা এখন নাচ করবে। তো আমি এই গানটা চালিয়ে দিয়ে আসলাম যে চোখ তুলে দেখো না কে এসছে। তো চলো এদের ফিলিংসটাই দেখা যাক। তো এদের নাচে কিন্তু আমরা খুব আনন্দ করেছি আর খুব চিৎকার চেঁচামেচি করেছি। তো দুজনের দুজনের নাচ দেখো, আর এত গরমে আর আমার ভাসুর কী পরেছে, আমার ভাসুর পরেছিল নতুন ড্রেস, কিন্তু ওই যে প্রচণ্ড গরম পড়ছে ওর জন্য খুলে ফেলেছে। আর তো যাই হোক দুজনের নাচ দেখে আমরা খুব আনন্দ করেছি আর ওরাও খুব আনন্দ করেছে। যাক এটা সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে।
এরা তো এখানে ডান্স করছে। তো চলো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো এই মেয়েটার বাড়ি অনেকটা দূরে, তো ওখান থেকে আনা হয়েছে। তো ওই মেয়েটার মা নেই, মাটা ক্যান্সারে মারা গেছে। তো আমরা মেয়েটাকে দেখেছিলাম আমাদের গ্রামে, মানে যেহেতু আমাদের যেখানে বাড়ি, আর ওর বিয়ে হয়েছে তাহিরপুরে। তো মেয়েটা আমাদের এখানে কাজ করতো, মেয়েটা আমাদের এখানে সিস্টারদের এখানে রান্না করতো। তো মেয়েটাকে দেখে আমাদের পছন্দ হয়ে যায়। তো মেয়েটাকে বলি, তো মেয়েটা প্রথমে বলেছিল না। তো আমরা বলেছিলাম তুই ভালো থাকবি ওখানে, যেহেতু তোর খুব কষ্ট এখানে, মানে সিস্টারদের মধ্যে প্রচণ্ড কষ্ট, খুব কাজ করিয়ে নেয়, মানে সেই রাত চারটের দিকে উঠতে হয়, উঠে সমস্ত সব কিছু কাজ করিয়ে নেয়। ও যাতে ভালো থাকে তো সেই ভেবেই ওকে আমাদের ঘরে নিয়ে নিলাম। আর আমার শাশুড়ি ওকে খুব পছন্দ করে, আর আমার শাশুড়ি যেহেতু মেয়ে নেই, তো ওকে মেয়ে হিসাবে গ্রহণ করে আজকে আমার মানে মার শাশুড়ির ছেলের হাতে তুলে দিল। তো অনেক কাহিনী আছে, তো সব কথা বলা যায় না ফোনে, তো একদিন লাইভ আসবো।
এসে সব কথাই বলবো তোমাদেরকে। তো যা খুব ভালো লাগছে দুজনের ডান্স দেখে, আর খুব আনন্দ। এই আজকের দিনটা অপেক্ষা করেছিলাম অনেক দিন আগে থেকে যে এদের দুজনকে কবে এক করে দেব। তো অনেক বাধা বিঘ্ন এসে মাঝে, তো সব বাধা বিঘ্ন পেরিয়ে আজকে দুজনের হাত এক করে দিতে পেরেছি, তো খুব আনন্দ হচ্ছে। তো গরমে হাঁপিয়ে গেছি, তো দেখো ফ্যানের তলায় এসে বসে গেছি, আর সামনে দাদুরা বসে আছে। তো দাদুরা বলছি তুই একা ফটো উঠিস না, আমাদেরকে সাথে নিয়ে ফটো তুল। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর এই দেখো কেমনভাবে কেমনভাবে ঘুমাচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এর ঘুমটা দেখে আমার সত্যি খুব হাসি লাগছে। তো আমার ছেলে ফোন দেখছে, আমার আর একটা জায়ের ছেলে শুয়ে আছে, আর আমার যা শুয়ে মানে ঘুমিয়ে পড়েছে। আর এটা হচ্ছে মা দিদিদের ঘর। তো এখানে দেখো সবাই বসে আছে আর চা খাচ্ছে এসির মধ্যে। ওরা মানে একদম ফুলবাবু, খাচ্ছে দাচ্ছে টাইম টেবিল, আর এসির মধ্যে কি ঘুমাচ্ছে। আর বোর্ডে বলেছিলাম কালকে রাতে দিয়ে বার্থডে ছিল, তো বার্থডেটা দেখো আজকের তরফ থেকেও হচ্ছে, কালকেও হয়েছে। তো চলো কেক কেটে নিক। এখন রাত্রি এগারোটা বাজে, তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমাদের বাড়ি থেকে যারা এসেছিলো তারা গাড়ি নিয়ে এসেছিলো, তারা চলে গেছে। আমি আর আমার বড় যা আছি, তো আমরা কালকে সকালে চলে যাবো। রাত্রিগুলো এখানে কাটিয়ে যাই। ছেলে মেয়ে নিয়ে আর বাড়ি গেলাম না, আর ওরা বাড়ি গিয়েও কান্নাকাটি করবে। আর আমার ছেলে দেখো গরম লাগছে, তো গেঞ্জি খুলে ফেলেছে। আর দিনে আমরা ডান্স করেছি, রাতে যাদের ডান্স করার তারা করছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কারা ডান্স করছে। আর এদের ডান্স কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানার। এরা কীভাবে ডান্স করছে বুঝতে পারছো, ওরা কী খেয়েছে না খেয়েছে, তো ওদের একটা পার্সোনাল ম্যাটার আছে, তো ওর জন্য ওর ভেতরে আমরা যাইনি, যেহেতু এখানে সবকটাই ছেলে আছে, ওর জন্য দূর থেকে ভিডিও করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর চলো টাটা, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। খুব কষ্ট করে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছি এত গরমের মধ্যে, আবার কি বলবো বিয়ে বাড়ি। হুম।